আমি এখন আছি ভুট্টার ক্ষেতে, একদম সেই ভুট্টার ক্ষেত, যেই ভুট্টার ক্ষেতে একটা ভুট্টা একটা গাছে চারটা করে ভুট্টা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই গাছ, এই গাছ মানে উন্নত মানের গাছ। এই গাছের বাগানে আমি এসেছি, বাগান তো নয়, এটাকে জমি বলে, সেই জমিতে এসেছি। আর এই বাগান মানে এই জমি আমি দেখছি, দেখে আপনাদের সাথে আলোচনা করছি এবং জানাচ্ছি যে ভুট্টার ক্ষেতে একটা গাছে কেমন করে চারটা ভুট্টা হতে পারে সেই সম্বন্ধে আপনাদের জানাচ্ছি। আর এখন আমার সামনে আছে এই ভুট্টার গাছের সম্বন্ধে বিশেষজ্ঞ বিশেষজ্ঞ সেই বিশেষজ্ঞ কাছ থেকে কিছু একটা পরামর্শ আপনাদের কাছে জানাবো, যেটা আপনাদের অনেক উপকারে কাজে আসবে। হ্যাঁ, এই যে বিশেষজ্ঞ।
সে যে মাসি মাসি মাসিকে দিবেন।
হ্যাঁ স্যার, আপনি একটু বলেন তো এই একটা গাছে কি করে চারটা করে ভুট্টা হচ্ছে?
ভুট্টা একটা গাছে চারটা হচ্ছে, নানান রকম ওষুধ দিয়ে নানান স্প্রে করে তারপরে ভুট্টা একটা গাছে চারটা করে হচ্ছে।
তো
এটা জলবায়ুর উপর নির্ভর করে। আমাদের এদিকটা এই একটা গাছে চারটা করে ভুট্টা, অনেক জায়গায় আবার হয় না। খুব ভালো এখানকার পরিবেশ।
তো শুনতে পেলেন বন্ধুরা, বিশেষজ্ঞর মুখ থেকে একটা গাছে কিভাবে চারটা করে ভুট্টা হচ্ছে। তা আপনারা এই বিশেষজ্ঞর সাথে অবশ্যই আমি নাম্বার আপনাদের দিয়ে রাখবো, আপনারা আলোচনা করে একটা গাছে চারটা করে ভুট্টা উৎপাদন করবেন এবং অনেক লাভবান হবেন।